ফেসবুক পেজে বা আইডিতে আপনি ইউটিউব চ্যানেলের লিঙ্ক অ্যাড করবেন কীভাবে? আপনার যদি একটা ফেসবুক পেজ বা আইডি থাকে এবং ইউটিউব চ্যানেল থাকে, তাহলে আপনি খুব সহজেই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আপনার ফেসবুক পেজে আপনি অ্যাড করে রাখতে পারবেন বা সেট করতে পারবেন। আপনার কোনো অডিয়েন্স বা আপনার কোনো ফলোয়ার যদি ভালো লাগে তাহলে সরাসরি তারা আপনার ফেসবুকের মাধ্যমে ইউটিউবে আসতে পারবে। সো কীভাবে তাহলে আপনি ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আপনি ফেসবুকে অ্যাড করবেন, চলুন আমি দেখিয়ে দিচ্ছি।
তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই অন করবেন, দেন আপনার ফেসবুক আপনি ওপেন করবেন। ফেসবুক ওপেন করার পরে আপনার উপরের দিকে বাম পাশে দেখতে পাবেন প্রোফাইলের অপশন, এটা আপনি এখান থেকে ক্লিক করবেন। অবশ্যই আপনার যেই পেজে আপনার ইউটিউব চ্যানেলটা আপনি অ্যাড করতে যাচ্ছেন সেই পেজটা আপনার কানেক্ট থাকতে হবে। তারপরে পেজটা এভাবে যখন ওপেন হয়ে যাবে বা প্রোফাইল ওপেন হবে, নিচের দিকে আপনি দেখতে পাবেন যে লেখা থাকবে সি your about info, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দুই নম্বর অপশনে দেখতে পাবেন অ্যাড সোশ্যাল লিঙ্ক, আপনি অ্যাড সোশ্যাল লিঙ্কে ক্লিক করবেন। দেন নিচের দিকে দেখেন লেখা আছে অ্যাড সোশ্যাল লিঙ্ক, আপনি অ্যাড সোশ্যাল লিঙ্কে ক্লিক করবেন। তারপরে উপরের দিকে প্ল্যাটফর্ম লেখা আছে, ডান পাশে অ্যারো আইকন আছে, আপনি এখানে ক্লিক করবেন। দেন দেখেন এখানে ইনস্টাগ্রাম, থ্রেডস, তারপরে হচ্ছে এক্স, তারপরে স্ন্যাপচ্যাট, ইউটিউব। তো এখান থেকে ইউটিউব যেহেতু অ্যাড করবো আমি ইউটিউব সিলেক্ট করে দিলাম। আপনারা অন্য অ্যাকাউন্ট সেট করতে চাইলে ওইভাবেই সেম প্রসেসে অ্যাড করতে পারবেন। তারপরে ইউজার নেম, এখন ইউজার নেমটা কোথায় পাবেন? ইউটিউবের যে আপনার ইউজার নেম, ইউজার নেমটা দিতে হবে। সো এটার জন্য ব্যাক করবেন, তারপরে এখান থেকে আপনি ইউটিউব ওপেন করবেন, আপনার ইউটিউব চ্যানেলটা ওপেন করবেন, অথবা আপনি এখানে সার্চ বারে এসে আপনি সার্চ করবেন আপনার ইউটিউব চ্যানেলটা, তাহলে কিন্তু এভাবে ওপেন হয়ে যাবে। দেন ইউটিউব চ্যানেলটা আপনি ওপেন করবেন। ওপেন করার পরে ছোট্ট করে দেখতে পাবেন উপরের দিকে লেখা থাকবে যে ইউজার নেম, ঠিক আছে, at the rate Zubair dot at the rate Zubair Ahmed পঁয়ত্রিশ লেখা আছে। নিচের দিকে দেখেন এটা লিঙ্কটা আমি কপি করে নিলাম। কপি করার পরে এখান থেকে ব্যাক করবেন, তারপরে ফেসবুক ওপেন করবেন। দেন এখান থেকে ইউজার নেমে আপনি ইউজার নেমটা দিয়ে দিবেন, অর্থাৎ ইউটিউবের ইউজার নেম দিয়ে দিবেন। এটা আমি সাবমিট করে দিলাম। তারপরে নিচের দিকে এখানে সেভ লেখা আছে, আপনি সেভে ক্লিক করবেন। যখন আপনি সেভে ক্লিক করবেন, সেভে ক্লিক করা মাত্র কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যাড হয়ে গেছে। এখন যদি এখান থেকে একটু ব্যাক করি, ব্যাক করলে খুব সহজে কিন্তু আপনি দেখতে পাবেন। তো এখান থেকে আমি ব্যাক করে দিলাম, একবার ব্যাক করলাম। তারপরে দেখেন এখন কিন্তু এখানে রিফ্রেশ করি না, এই জন্য দেখা যাচ্ছে না। বাট দেখেন অলরেডি আমি এখানে যখন রিফ্রেশ করবো, এখন নিচের দিকে যদি স্ক্রল করি, যে দেখেন এখান থেকে কিন্তু অ্যাড হয়ে গেছে, অর্থাৎ ইউটিউব চ্যানেলটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন আপনার অডিয়েন্স কীভাবে পাবে? আপনার অডিয়েন্স যেমন আমার আরেকটা আইডিতে হচ্ছে আমার বা পেজে অ্যাড করা আছে, যেমন দেখাই, এখান থেকে আমি সার্চ করলাম আমার একটা পেজ যে হচ্ছে Zubair Tech Zone, এখান থেকে লিখলাম Zubair Tech Zone, এই পেজটা ওপেন করলাম। এই পেজে কিন্তু ইউটিউব চ্যানেলটা আমার কিন্তু অ্যাড করা আছে। তো এখানে যখন আমি অ্যাড করলাম, অ্যাড করার পরে এই যে এখান থেকে আপনার যখন অডিয়েন্স বা ফলোয়ারগুলো আসবে, এখান থেকে নামটা দেখতে পারবে, ইউটিউব চ্যানেল দেখতে পারবে কানেক্ট করা আছে। এখন এখানে ক্লিক করলে কিন্তু ইউটিউব চ্যানেলে সরাসরি চলে যেতে পারবে। যেমন দেখেন নিচের দিকে ইউটিউব চ্যানেলের আবার ইউজার নেম দেখাচ্ছে, এখান থেকে ক্লিক করবে। এভাবে যখনই ক্লিক করবে তখন কিন্তু একটু লোডিং নেবে, অর্থাৎ প্রসেসিং নেবে, তারপরে কিন্তু ইউটিউব চ্যানেলটা ওপেন হয়ে যাবে। আর যখনই ওপেন হয়ে যাবে তখন কিন্তু সাবস্ক্রাইব করতে পারবে। দেখেন ইউটিউব চ্যানেলটা চলে আসছে, Zubair Tech Zone, এটা ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করতে পারবে, ভিডিও দেখতে পারবে, সব কিছু করতে পারবে, ভিজিট করতে পারবে। সো এভাবে খুব সহজে কিন্তু আপনার ফলোয়ার্স বা অডিয়েন্সগুলো কিন্তু ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারবে, যদি আপনার পেজে এভাবে সেট করা থাকে, অর্থাৎ আপনার ইউজার নেম বা ইউটিউব চ্যানেলের লিঙ্কটা সেট করা থাকে। I hope বিষয়টা আপনারা বুঝতে পারছেন। সেরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।